আসসালামু আলাইকুম, welcome to my channel. নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব এই সিলেটের একটা ভাইরাল এই বিশ্বনাথ গোয়ালাবাজারের ওসমানীনগর কটালপুর এই ইউনিয়নের একটা ভাইরাল মিনি সুইজারল্যান্ড। এই এখানে দেখার জন্য আমরা চলে গেলাম আর আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি। আর এখন আমরা চলে আসছি এই মিনি সুইজারল্যান্ডে। এই কত সুন্দর দেখা যাইতেছে দৃশ্য, অনেক মানুষের জন আগমন করছে এই মিনি সুইজারল্যান্ড। আপনারাও দেখে যেতে পারেন এই মিনি সুইজারল্যান্ড, ভালো লাগবে।
আর আজকে আমরা চলে আসলাম এখানে এই মিনি সুইজারল্যান্ড, এই সিলেটের এটা উমরপুর পড়ছে, উমরপুর কাটাল কাটালপুর ইউনিয়ন। এখানে আপনারা আসলে দেখতে পারবেন মিনি সুইজারল্যান্ড। আর আজকে দেখতে পাচ্ছি মানুষজন অনেক আসছে এখানে এই মিনি সুইজারল্যান্ড দেখার জন্য, মানুষজন অনেক ভিড়। আর এই তো মানুষজন একে একে আসতেছে এই মিনি সুইজারল্যান্ড দেখার জন্য। আর এখানে এই হাওরটা অনেক বড়। আর দেখতে পাচ্ছি সকলেই গাছের ছবি তুলতেছে অনেকে। এই তো সব দেখতে পাচ্ছি অনেক মানুষ, প্রচুর মানুষ এখানে এই ভাইরাল এই জায়গাটা মিনি সুইজারল্যান্ড। আর আমরা এই সূর্য অস্ত যাওয়াটা দৃশ্য দেখতে আসছিলাম, কিন্তু এটা পাওয়া যায়নি। যতটুকু পাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এই দেখতে পারতেছি। আর খুব সুন্দর ঘাস দেখতে পাচ্ছি। মিনি সুইজারল্যান্ড মানে এখানে ঘাস। বর্তমানে গোয়ালাবাজারের ওসমানীনগর এই উমরপুর কাটালপুর ইউনিয়নের এই ভাইরাল জায়গা মিনি সুইজারল্যান্ড। মানুষজন এখানে ভিড় করতেছে এই জায়গাটায়, এই হাওরে। খুব সুন্দর এই মিনি সুইজারল্যান্ড। ও দেখেন এই গাড়ি কি করে তার গাড়ি। আর এখানে দুইটা সৌন্দর্য, সকালে আর বিকালে সূর্যোদয়, বিকালে সূর্য অস্ত যায় আর সকালে সূর্যোদয়। এই আপনারা দৃশ্য দেখতে হলে এখানে আসতে হবে এই মিনি সুইজারল্যান্ডে। এই দৃশ্যটা আপনারা দেখতে হলে মানে সকালে আসলে সকালে একটা ভিউ সুন্দর পাওয়া যাবে, আর বিকালে আসলে এই সূর্যোদয় আপনারা দেখতে পারবেন। এই তো প্রচুর মানুষ এখানে জমায়েত হয়েছে, এই দেখতে পারছি এখানে। এই তো এখানে গান বাজনা চলতেছে, আমরা একটু সামনে যাব, দেখব কি অবস্থা এখানের।
আর খুব সুন্দর এই দুকড়া ঘাসগুলা, খুব সুন্দর শিশির বিন্দু পড়তেছে ধীরে ধীরে, যত সময় যাবে এই শিশির বিন্দুগুলা পড়বে এখানে। প্রচুর মানুষ এখানে, এই মানুষজন আসছে এখানে এই দেখার জন্য। আর এই দৃশ্য দেখতে হলে আপনারা আসতে হবে এই মিনি সুইজারল্যান্ড, এই ভাইরাল জায়গাতে আপনারা আসতে হবে। এই তো সূর্য নেমে যাচ্ছে, দেখা যাচ্ছে ধীরে ধীরে সূর্যটা নেমে যাচ্ছে এখন। এই সৌন্দর্য আপনারা দেখতে হলে এখানে আসতে হবে। খুব সুন্দর এই দৃশ্য, এই দৃশ্যটা আপনারা এখানে দেখতে হলে এখানে আসতে হবে মিনি সুইজারল্যান্ডে। আর এই বাইরের জায়গায় প্রচুর মানুষ এখানে আসছে, এই দেখতে পাচ্ছি অনেক মানুষজন এখানে আসতেছে এই বাইরের জায়গা দেখার জন্য। আর কিছুক্ষণের মধ্যে সূর্যটা নেমে যাবে। এই তো লাল দেখা যাইতেছে এই সূর্যটা। আর প্রচুর মানুষ এখানে আসছে, দেখতে পাচ্ছি এই হাওয়ারটায় প্রচুর মানুষ। আর এখানে যার যে খুশি মতো ছবি ভিডিও করতেছে এখানে। আর খুব সুন্দর এই ঘাস, ঘাসটা খুব ভালো লাগছে, এই দুকরা ঘাসটা আপনাদের ভালো লাগবে। আর সকালে আসলে সকালের দৃশ্য খুব সুন্দর একটা দৃশ্য আপনারা পাবেন এখানে, আর আপনাদেরও ভালো লাগবে। আর এই তো এখানে এই লোকেশনটা আপনারা উমরপুর কটালপুর ইউনিয়নের এখানে আপনারা আসলে পাবেন। অবশ্যই আপনাদের লোকেশনটা দেখে দিবে সবাই এই লোকেশনটা। আর আজকে মানুষজন আরো প্রচুর বেশি এখানে দেখতেছে। আর এখন যাব, এখানে দেখতে পারছি কয়েকজনে এখানে গান করতেছে এই গ্রুপে দেখতে পারছি। আর এই তো আমি এদিকে যাব আস্তে আস্তে, এখানে দেখতে পারবো যে এখানে গান হইতেছে। আর এই তো মিনি সুইজারল্যান্ড এখন পুরা ভাইরাল জায়গা, এখানে প্রচুর মানুষজন প্রতিদিন আসা যাওয়া করতেছে এই মিনি সুইজারল্যান্ড। আপনারা এখানে আসবেন এই মিনি সুইজারল্যান্ড দেখা দেখতে অবশ্যই ভালো লাগবে এই মিনি সুইজারল্যান্ডে। আর এখানে অনেক গান হইতেছে দেখাতে পারছি, এই তো প্রচুর গান হইতেছে এখানে।
প্রচুর মানুষ এখানে আসছে, আপনারাও এখানে আসছে অবশ্যই ভালো লাগবে এই মিনি সুইজারল্যান্ড। এই গাছটা দেখতে অবশ্যই ভালো লাগবে আপনাদের। এই সবুজ ঘাস, এটা মনে হয় ইউরোপে আসতেছি, এই ঘাস দেখে আপনাদের ভালো লাগবে। মনে হইতেছে যে ইউরোপের এই বরফ পড়তেছে এখানে, আইস। এই মিনি সুইজারল্যান্ড অবশ্যই মিনি সুইজারল্যান্ড বলা হয় এখানে। এই সৌন্দর্যটা উপভোগ করতে হলে আপনারা এখানে আসতে হবে। আর এই দেখতে পাচ্ছেন সন্ধ্যা নেমে আসছে, মানুষজনও ধীরে ধীরে কমে যাবে এখন। প্রচুর মানুষ এখানে আসছিল এই সুইজারল্যান্ড দেখার জন্য, মিনি সুইজারল্যান্ড।